আপনারা দেখছেন স্টিং নিউজ। স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেটা হলো Nitish Kumar এর রাজনৈতিক ডিগবাজির ইতিহাস। এই নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যাক। আনন্দবাজারের একটি প্রতিবেদন অনুযায়ী বারবার জোট বদলেছেন Nitish Kumar. বিজেপির হাত ছেড়েছেন, আবার ধরেছেন, আবার ছেড়েছেন। মাঝে ধরেছিলেন অতীতের প্রধান প্রতিপক্ষ রাষ্ট্রীয় জনতা দল RJD র হাত। যতবার জোটের হাত ছেড়েছেন ততবারই দোহাই দিয়েছেন নীতির। রবিবার চতুর্থবার বিজেপির হাত ধরে ফের বিহারের মুখ্যমন্ত্রী হলেন Nitish Kumar. আবার ছাড়লেন RJD র হাত। দু হাজার পাঁচ সালে পদ্মের হাত ধরে প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন নীতিশ। দু হাজার দশ সালে বিধানসভা নির্বাচনে জিতে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হন তিনি। প্রথমবার জোট বদল দু হাজার তেরো সালে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করেছিল বিজেপি। বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar মানেননি, NDA জোট ছেড়ে বেরিয়ে এসেছিলেন। সতেরো বছরের সম্পর্ক ছিল NDA র সঙ্গে। বিজেপি স্পষ্ট জানিয়ে দিয়েছিল দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী মোদী হবেন মুখ। নীতিশ তা মানেননি, NDA ছেড়ে বেরিয়ে যান তিনি। বিহারে একা লড়েছিল JDU. দু হাজার চোদ্দ সালে বিপুল ভোটে জিতে দেশে ক্ষমতায় আসে বিজেপি। বাইশটি আসনে জিতেছিল বিজেপি। সেখানে নীতিশের JDU জিতেছিল দুটি আসনে। হারের দায় নিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন Nitish Kumar. মুখ্যমন্ত্রী হন জিতেন রাম মাঝি। লালুর দল RJD এবং Congress এর সমর্থনে বিধানসভায় আস্থা ভোটে জিতে ক্ষমতা ধরে রাখে JDU. সেই JDU Congress RJD র মহাগঠবন্ধন গঠনের কথা আমাদের সকলেরই মনে আছে। কয়েক মাস পর জিতেন রামকে সরিয়ে ফের মুখ্যমন্ত্রী হন Nitish Kumar. দু হাজার পনেরো সালে বিহার বিধানসভা নির্বাচনে জয়ী হয় মহাগঠবন্ধন। মুখ্যমন্ত্রী হন নীতিশ, উপমুখ্যমন্ত্রী পদে বসেন লালুর ছেলে তেজস্বী যাদব। কিন্তু এক বছরের মধ্যেই খারাপ হতে থাকে জোটসঙ্গী হারিকেন প্রতীক RJD র সঙ্গে নীতিশের সম্পর্ক। দু হাজার ষোলো সাল নাগাদ বিভিন্ন বিষয়ে দুই দলের মতপার্থক্য প্রকাশ্যে আসতে থাকে। নীতিশ ঘনিষ্ঠ মহলে বলতে থাকেন RJD র সঙ্গে তার নীতি মিলছে না। দু হাজার ষোলো সালে মোদী সরকার দু হাজার টাকার নোট বাতিল করে। নীতিশ খোলাখুলি এই পদক্ষেপকে সমর্থন জানান, কেন্দ্রের জিএসটি নীতিরও প্রশংসা করেন। সেই সময়েই লালু এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতির মামলা করে সিবিআই। সিবিআই এর চার্জশিটে নাম ছিল উপমুখ্যমন্ত্রী তেজস্বীর। নীতিশ নীতির কথা তুলে তাকে ইস্তফা দেওয়ার কথা বলেন। লালু বা তেজস্বী কেউই মানেননি। দু হাজার সতেরো সালে আবার হারিকেনের হাত ছেড়ে বিজেপির হাত ধরেন নীতিশ।
মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। তারপর আবারও NDA কে নিয়ে সরকার গড়েন। চতুর্থবার মুখ্যমন্ত্রী হন নীতিশ। দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হাত ধরেই লড়াই করেন Nitish Kumar, জয়ও পান। কিন্তু তার দল JDU পেয়েছিল পঁয়তাল্লিশটি আসন, সেখানে বিজেপির ঝুলিতে ছিল আটাত্তরটি আসন। যদিও প্রতিশ্রুতি মতো নীতিশকেই মুখ্যমন্ত্রী পদে বসায় বিজেপি, কিন্তু বিজেপির আসন বেশি থাকায় নীতিশ মুখ্যমন্ত্রী হলেও সরকারের নিয়ন্ত্রণ ছিল বিজেপিরই হাতে। শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তে বিহারে উপমুখ্যমন্ত্রী হন বিজেপির রেণু দেবী ও তারকিশোর প্রসাদ। এক বছর যেতে না যেতেই বিজেপির সঙ্গে নীতিশের মতপার্থক্য প্রকাশ্যে আসতে থাকে। উপমুখ্যমন্ত্রী পদে কেন দুজন, সেই নিয়ে অসন্তোষ প্রকাশ করতে থাকেন নীতিশ। বিজেপির জাতীয় নাগরিক পঞ্জি, যেটাকে আমরা এনআরসি বলি, সেই এনআরসির সিদ্ধান্ত নিয়ে প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে মুখ খোলেন নীতিশ। বছর পর দু হাজার বাইশ সালে বিজেপির সঙ্গে নীতিশের সংঘাত স্পষ্ট হয়। নীতিশ অভিযোগ করেন বিজেপি তার দলে ভাঙন ধরাতে চাইছে। ওই বছরই বিজেপির হাত ছেড়ে লালুর দলের সমর্থনে আবার মুখ্যমন্ত্রী হন নীতিশ, উপমুখ্যমন্ত্রী হন তেজস্বী যাদব। সে সময় নীতিশ বিজেপির হাত ধরার প্রসঙ্গে বলেছিলেন, প্রশ্নই ওঠে না, মৃত্যুবরণ করব তবু ওদের সঙ্গে জোট করব না। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেছিলেন নীতিশ। আরো বলেছিলেন, বিজেপির সঙ্গে জোটে ফিরে যাওয়ার সিদ্ধান্ত সেদিন ভুল ছিল। সেই ভিডিও এখন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এক বছর ঘুরতে না ঘুরতেই নীতিশ একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন, আবার হাত ধরলেন সেই বিজেপির। রবিবার সকালে পাটনায় রাজভবনে গিয়ে দিয়ে এলেন ইস্তফা। আবার রবিবার বিকেলেই আবার মুখ্যমন্ত্রী পদে তিনি শপথ নিলেন। আপনারা জানেন যে বিজেপির সমর্থন নিয়েই কিন্তু দু হাজার পাঁচ সালে তিনি প্রথমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। প্রবীণ JDU নেতা Nitish Kumar এর এই রাজনৈতিক ডিগবাজি নিয়ে বিহারের সদ্য প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের মন্তব্য, খেলা তো সবে শুরু হলো, খেলা এখনো বাকি আছে। তবে নীতিশের বিরুদ্ধে কোনো ব্যক্তিগত আক্রমণ শানাবেন না জানিয়েও তেজস্বী বলেন, মনে হয় আমরা একজন ক্লান্ত মুখ্যমন্ত্রীকে কাজ করতে দিয়েছিলাম। আমি বিজেপিকে ধন্যবাদ জানাতে চাই নীতিশ কুমারের দলকে তাদের সঙ্গে নেওয়ার জন্য। তারপরেই রীতিমতো হুঁশিয়ারির সুরে লালু পুত্রকে বলতে শোনা যায়, Nitish Kumar নিজেও জানেন না উনি কি বলছেন। আমার কথা মিলিয়ে নেবেন, আমি লিখে দিতে পারি যে দু হাজার চব্বিশ সালে JDU শেষ হয়ে যাবে। মনে করা হচ্ছে এই বক্তব্যের মাধ্যমে আসন্ন লোকসভা নির্বাচনে নীতিশের দল শোচনীয় ফলাফল করবে বলে ইঙ্গিত দিয়েছেন তেজস্বী। বিহারের জনগণ তার দল RJD র পাশে আছে বলেও দাবি করেন তেজস্বী।
রবিবার রাজ্যপালের হাতে ইস্তফাপত্র তুলে দিয়ে রাজভবন থেকে বেরিয়ে এসে Nitish Kumar বলেছিলেন, আমি মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়ে এই সরকারের সমাপ্তি ঘটালাম। আমি বিভিন্ন মহল থেকে পরামর্শ পাচ্ছিলাম। আমি পুরানো জোট ত্যাগ করেছিলাম নতুন জোট বাঁধব বলে, কিন্তু এখানে পরিস্থিতি ঠিক নেই, আমি তাই ইস্তফা দিলাম। পুরানো জোট ছেড়ে আমি নতুন জোট তৈরি করব। কিন্তু পরিস্থিতি ঠিক ছিল না। কেন বললেন একথা নীতিশ? তার জবাবও দিয়েছেন অষ্টমবার মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেওয়া এই নীতিশ। তিনি বলেন, আমি এই জোটের সঙ্গে কাজ করতে অসুবিধা বোধ করছিলাম। আমি যখন সমস্যার কথা আমার দলকে জানাই, সকলেই আমাকে ইস্তফা দেওয়ার পরামর্শ দেন। নীতিশের শিবির বদলের ইতিহাস অবশ্য নতুন নয়। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের আগে বিজেপি মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করার পরে প্রতিবাদ জানিয়ে NDA জোট ছেড়েছিলেন কিন্তু নীতিশ। লোকসভা ভোটে একা লড়ে ভরাডুবি হয় JDU এর। এরপর দু হাজার পনেরো সালের বিধানসভা ভোটে RJD এবং Congress এর সঙ্গে মহাজোট, যেটাকে মহাগঠবন্ধন বলা হয়, সেটা কিন্তু তিনি গড়েছিলেন এবং লালু প্রসাদের পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ফের দু হাজার সতেরোয় বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিলেন তিনি। রবিবার যখন পাটনায় রাজনৈতিক ডামাডোল তুঙ্গে উঠেছে, তখন বেগুসরাই থেকে বিহারের পুনর্গঠিত NDA এর ভবিষ্যৎ স্থির করে দিলেন পিকে, অর্থাৎ প্রশান্ত কিশোর। তার দাবি, দু হাজার পঁচিশ সালে বিহার বিধানসভার ভোট পর্যন্তও টিকবে না এই নয়া জোট। এর অর্থ হলো বছর খানেকেরও কম সময় স্থায়ী হবে বিজেপি JDU জোট। তিনি বলেন, এখন যে জোট রয়েছে, যেখানে Nitish Kumar বিজেপির সমর্থনে NDA এর মুখ হয়ে উঠেছেন, তা বিহার বিধানসভা ভোট পর্যন্তও টিকবে না। লোকসভা ভোট শেষ হওয়ার ছ মাসের মধ্যে এটা হয়ে যাবে, আমি একথা লিখে দিতে পারি। প্রশান্ত কিশোর বলেন, নতুন করে নীতিশ বিজেপির হাত ধরেছেন, এর একমাত্র কারণ তিনি বুঝতে পারছিলেন মহাগঠবন্ধনের থেকে লোকসভা ভোটে একটি আসনও জিততে পারবেন না। তাই NDA তে ঢুকে মোদি বিজেপির নামে যদি কিছু আসন জেতা যায় সেটাই করলেন, সেটাই হয়তো হবেও। কিন্তু একটা কথা আমি আজও বলে দিচ্ছি, দু হাজার পঁচিশ সালের বিহারের বিধানসভা ভোটে এই নতুন জোটের সবচেয়ে বড় মূল্য চোকাতে হবে বিজেপিকে। লিখে নিন, ফল বেরোনোর পর মিলিয়ে নেবেন। আপনারা এতক্ষণ যে আলোচনা শুনছিলেন সেটা হলো Nitish কুমারের রাজনৈতিক ডিগবাজির ইতিহাস। আমার এই আলোচনা আপাতত আমি এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন।